ঘন্টুবাবু যাচ্ছে স্নান করতে। অনেকদিন হয়ে গেছে ঘন্টুবাবু স্নান, তাহলে এবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে তো, তাই তো ঘন্টু?
বস, বস, এখানে বস।
বস বস, ভালো করে বস।
ভালো করে বসে যাও, বসে যাও।
বস বস। তারপর রোদে থাকলে একদম ইয়ে হয়ে যাবি। আস্তে আস্তে।
বস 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 বস, এখানে বস বস।
স্নান করতে গিয়ে আর ইচ্ছা করছে, তাও ঘন্টুবাবু আমাদের গুড বয়, সেই জন্যে চুপচাপ আছে, তাই তো? ও ঘন্টু, আর ঘন্টুর মুখে একটি কথা বেরোবে না। তো অনেকদিন স্নান তো হয়নি আমাদের ঘন্টুর, তাহলে ঠান্ডা পড়ে গেছে, তার জন্য আর তো সে আগের মতো কাদা মাখলেই স্নান হয়ে গেল বা এমনিতে স্নান করলো গরমের জন্য, সেসব তো চলবে না। তাই আজকে একটু ভালো করে ফ্রেশ করে স্নান করে নিচ্ছে ঘন্টুবাবু, একদম গুড বয়। পাগুলো ভালো করে পরিষ্কার কর, যেখানে সেখানে কাদা মেখে। আর ঘুমিয়ে যাবে মনে হচ্ছে দেখে। কি রে, ঘুম পাচ্ছে নাকি ঘন্টু? ঘন্টু এখন আর একটু সাড়া শব্দ করবে না, একদম চুপ। এই তো এবার স্নান হয়েই এলো, একদম ফ্রেশ ঘন্টু বাবু আমাদের। কি সুন্দর মুখটা লাগছে রে তোর। আস্তে রে, আস্তে রে, আমার স্নান হয়ে গেছে, ভিজিয়ে দিস না আমাকে।
এসো, এদিকে এসো, ভেতরে এসো, ভেতরে এসো বন্ধু, ভেতরে এসো। হ্যাঁ। এই তো হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে। আর একটু, এরপর আমাদের ঘন্টু রোদে শুকনো করে নিবে। হ্যাঁ, গাটা শুকিয়ে নিবি ভালো করে। সুন্দর সুন্দর মুখটা পরিষ্কার করো ঘন্টু, সুন্দর সুন্দর মুখটা। ইস, হয়ে গেছে, হয়ে গেছে। এনা মুছে নাও, এনা। হ্যাঁ।
ঘন্টুর গা মুছে নিচ্ছে, তারপর রোদে থাকলে শুকিয়ে যাবে। এই সুন্দর সুন্দর মুখ হয়ে গেছে, সুন্দর সুন্দর। ক্যান্ডি কি বলছে রে? কি বলছে ক্যান্ডি? হ্যাঁ, ভালো করে মুছে নে। পাটা মুছে দাও, পাটা।